ক্রীড়া মানুষের বিনোদন খোরাক যোগায়, তেমনি যদি হয় ফুটবল খেলা, চিত্র বিনোদনের যেন অপার সম্ভাবনাময় একসময় ছিল ফুটবল খেলা। ক্রীড়া, সংস্কৃতি সহ বিভিন্ন চিত্র বিনোদনের থেকেও ফুটবল খেলা মানুষের বিনোদনের খোরাক জোগাত। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ খেলতো ফুটবল, কিন্তু কালের বিবর্তে আজ যেন ফুটবল হারিয়ে গেছে। তেমনি মাদক মাদক মাদকাসক্তে জড়িয়ে পড়েছে যুবক শ্রেণী মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ থেকে পরিত্রাণে সরকার ফুটবল খেলার আয়োজন করেছে। Sheikh Russell football tournament, Bangabandhu football tournament সহ বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে দেশব্যাপী। তেমনি সম্প্রতি শার্শা উপজেলায় একটি সুন্দর মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় দৃষ্টিনন্দন ক্রীড়া উপভোগ করেন শার্শা উপজেলা সহ বিভিন্ন এলাকা থেকে আসা ক্রীড়ামোদী মানুষেরা। এ সময় বিজয়ী এবং রানার্স আপ দলকে ক্রেস্ট এবং সম্মাননা উপহার দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শার্শা থেকে নির্বাচিত এমপি শেখ আফিল উদ্দিন, শার্শা উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী, উপজেলা চেয়ারম্যান সোহরাব হোসেন, বেনাপোল পৌর মেয়র নাসির উদ্দিন সহ জনপ্রতিনিধি, প্রশাসন, রাজনৈতিক এবং ক্রীড়ামোদী মানুষেরা দৃষ্টিনন্দন খেলা উপভোগ করেন তারা। আমরা দেখাবো দৃষ্টিনন্দন খেলার কিছু মুহূর্ত। এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। মাদক নয়, অস্ত্র নয়, মাদক ও অস্ত্র ছেড়ে ফুটবল খেলায় মনোনিবেশ করি, এই হোক আমাদের প্রত্যয়।
إله إلا الله.
সবুজ শ্যামলে ভরা দেশ বাংলাদেশ, উৎসব আর আনুষ্ঠানিকতা যেন একই ধারায় বাঁধা। উৎসবের রঙে রঙিন হয় অনুষ্ঠান, আর আনুষ্ঠানিকতা পায় ভিন্ন মাত্রা। যদি হয় পয়লা বৈশাখ, বাঙালির চিরজানা চিরচেনা অনুষ্ঠান হয় যেন প্রেরণের উৎসবের রূপ নেই। সব উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান মন ছুঁয়ে দেয় দর্শক শ্রোতাদের। যশোরের শার্শায় এবারে বৈশাখের অনুষ্ঠানে গানে গানে মাতালেন রাজশাহী বেতারের কোকিল কণ্ঠী শিল্পী শার্শা উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশীর সহধর্মিণী ঐতি মণ্ডল। মিষ্টি সুরে একের পর এক গান গেয়ে মুগ্ধ করলেন আমন্ত্রিত অতিথি ও দর্শক শ্রোতাদের। উৎসবের রং ছড়ায় যেন অনুষ্ঠানটি। সব গানগুলো শুনতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটির সাথে থাকুন আমাদের। হ্যাঁ ভিউয়ার্স, আর আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে।